মানুষের মতো খাওয়ার
যে কামড় দেয়।
আচ্ছা যান যান।
দূরে আনছি গাঙের কান্দাতে।
এই ঘুরে যা।
পাগলা তো ঘুরে।
হ্যাঁ, পাগলা ঘুরে খালি। এই মুখটা তো আরে।
জায়গাতে ধরছেন এটা?
এটা গাঙের কান্দাতে দোষী তেল গেছলা
তেল মর্গান্যার কান্দা সারার মুখ করবি
মানে
মরগান্যার কান্দাতে একটা গাঙের সরার মুখটা এই জায়গাটাতে দোষী।
কালীবাড়ির পিছনে
কিভাবে ধরছেন এটা?
এটারে গেছিলাম আমরা মাছ ধরতাম বললে, তো যাই দিই এটা সরার কান্দাত
আমরা মাছ ধরতাম গেছি।
হ্যাঁ,
মাছ খাইতেও নামছে না কোন থেকে আছে এটা তো আর দেখছি না। তো আবার কে দেই এটা লাইট টিপ দোনো উপরের মতো আছে, তো এটা দিয়ে দৌড়ে দৌড়ে আনছি, রাত্রে ধরছি।
এটা কি রাত্রে ধরছে? এটা কি মনে হইতেছে আপনাদের কাছে?
এটা তো কি মনে হয় এটা সঠিক জানি না, কিন্তু নাম তো আর জানি না এটার।
লাড়াতে লাড়াতে কামড় দিবে এবার।
হ্যাঁ, এমনি
তখন এটা ধরে আনছি, এখন সবাই দেখাইছি।
এখন কি করবেন এটারে?
এখন কি করলাম এটা তো আর নিজে কইতারে না, এটা আপনারা দেখাইছি, আপনারা কইতারেন এটা কই দেন, আনছিলাম ফালনের লেগে।
এটা কালকে আমরা মর্গান আবার গেছি মাছ দেখিয়া জাল লয়ে গেছি, জাল লয়ে যাইয়া দেই এবার এটা উস্তাস্ত হত্যা আছে মর্গান আবার সরার মোহ।
হ্যাঁ, হুম, হুম, আচ্ছা,
এবার এবার ব্যাগ দিয়া সাবা দিয়া ধরছি, আমরা আর মাছ ধরছি না, ধরে আবার আনছি দোকানের সামনে, আমরা চিনি না এটা কিতে
হুম, মানে কামড় টামড় দেয়নি?
কামড় দিছে। তার মর্গা কালীবাড়ির কাছে ইন্ডিজিট মাস্টার আঙুল কেটে লিছে কামড় দিয়া।
আচ্ছা,
আমারও দিছে
তা আপনারা প্রথম এটা মানে দেখে কি ভয়টাই পাইছিলেন নি?
দেখে মতন কিতে না কিতে ডরাইতেছি।
হ্যাঁ,
এরপরে হাতে ব্যাগ লইয়া গেছে, আমি লাইট টিপ দিছি, এরপরে আমার বঞ্জামিটা আসিল, এরপরে যে ধরছি, এরপরে না অজদার থেকে নেটটা লইছি।
হুম, হুম, এটা কি রাত্রে ধরছেন আপনারা? হ্যাঁ, কয়টা বাজবো এই সময়?
রাত্রে প্রায় আটটা বাজবো।
আপনারা মাছ ধরতেন গেছিলেন?
হ্যাঁ,
এখন ফরেস্টারে আপনারা ফোন করছেন নি?
আমরা কাছে নাম্বার নাই, ফোন করতে আসছি না। হ্যাঁ
ফরেস্টার আবার ফরেস্টার তো তুলে দিবেন এটা।
হ্যাঁ, আমরা এটা ফরেস্টের হাতে উঠে দিলাম কইছি।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা কোন যে তেল গাছ লাহনি দিন আমরা।
আরে এটা দূরে নিজে কাম একদম আস্তে আস্তে। আরে মানুষের মতো খাওয়ার
যে কাম দেয়।
আচ্ছা যান যান।
দূরে আনছি গাঙের কান্দাতে।
এই ঘুরে যা।
আমার মোবাইল।
আরে মুখটা উঠে।
হ্যাঁ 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 হ্যাঁ।